কিভাবে আপনারা এই বাণিজ্য মেলায় যাবেন? আপনারা কুলি ফ্লাইওভার আসার পরে আপনারা এখানে বিআরটিসি বাসের সার্ভিস পাবেন। দেখতে পারছেন এখানে বিআরটিসি বাসের সার্ভিস এই পাশে আছে। আর আপনারা এখানে চাইলে অটো রিক্সা অথবা সিএনজি দিয়ে চলে যেতে পারেন। আর আমরা এখানে অটো রিক্সা দিয়ে এই ষাট টাকা জনপ্রতি দিয়ে আমরা এখানে চলে যাচ্ছি এই মেলাতে। আপনারা চাইলে এই সুবিধা নিতে পারেন। বিআরটিসি ছাড়া আপনারা এখানে অটো রিক্সা অথবা সিএনজি দিয়ে করে যেতে পারবেন। আর যেতে যেতে আমরা এই সৌন্দর্যটি উপভোগ করতে পারতেছি, এই তিনশো ফিটের এই সৌন্দর্য। আর রাস্তাটা অনেক সুন্দর। আর এই তো অনেক সুন্দর দেখতে পেলাম যে ফুল, ফুলের গাছগুলা খুব সুন্দর, গেন্ডা ফুল থেকে শুরু করে আপনাদের অনেক ভালো লাগবে এই পরিবেশটা। যেতে যেতে আপনাদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই তিনশো ফিটের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এই তো আমরা চলে আসছি ধীরে ধীরে এই মেলার দিকে। আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে বিআরটিসি দোতলা বাস আমাদের সামনে।
আর দেখা যাইতেছে বাণিজ্য মেলায় মানুষজন অনেক ভিড়। আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে চলে আসলাম ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর এই তো এদিক থেকে প্রবেশ করবো এখন। আর চাইলে আপনারা এখানে অনলাইনেও কাটতে পারবেন এখান থেকে টিকিট নিয়ে। আর আমরা চেষ্টা করতেছি এখানে গিয়ে সামনে দেখি কাটা যায়নি। আর এখানে অনলাইনে এখানে ভিতরে আপনারা চাইলে এখানে টিকিট কাটতে পারেন। আমরা দেখি এখানে গিয়ে কাটতে পারি। বিশাল বড় এই আয়তন বাণিজ্য মেলা, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। এখন চলে আসলাম আমরা। আর এখন টিকিট সংগ্রহ করতেছি, দেখি টিকিট পাওয়া যায়নি, আমরা কাউন্টারে যাব। আর এখন আমরা টিকিট কাটবো এই জায়গায়। দেখতে পাচ্ছেন ছোট ছোট গড় দেখা যাচ্ছে। এখন আমরা আন্তর্জাতিক বাণিজ্য মেলার টিকিট কাটবো এই কাউন্টার থেকে।
মনে নেই। আরে আমি টিকিট কিনে নিয়েছি না আবার।
আর তো আমরা দুইটা টিকিট কাটলাম একশো টাকা দিয়ে, দুইটা টিকিট। এখন আমরা বাণিজ্য মেলায় ঢুকবো। চলো আমরা বাণিজ্য মেলায় ঢুকি এখন, আমরা টিকিট হাতে। আজকে আমরা ঘুরে দেখাবো আপনাদের বাণিজ্য মেলা। আর প্রথমবারের মতো আমরা আসছি এখানে এই বাণিজ্য মেলা। আজকে আপনাদের দেখাবো এই ঢাকা আন্তর্জাতিক ত্রিশতম বাণিজ্য মেলা, আপনাদের ঘুরে দেখার চেষ্টা করব। আর এখন আমরা চলো আমরা যাই। দুইটা আর এই তো আমরা প্রবেশ করলাম বাণিজ্য। ওকে,
মেলায় প্রথমে প্রবেশ করা মাত্রই আপনারা দেখতে পারবেন এই সৌন্দর্য। এই মেইন গেটের ভিতরে আপনাদের প্রথমে চোখের সামনে দেখতে পারবেন পানির একটা পড়ার সৌন্দর্য। এটা রাত্রে অনেক সুন্দর লাগে লাইটিং। এই তো খুব সুন্দর পানি পড়তেছে, আপনাদের মনোমুগ্ধকর করবে এই দৃশ্য। আর মানুষজন আসতে শুরু করছে মেলায়। আর যত সময় যাবে মানুষজনের উপচে পড়া ভিড় লাগবে মেলাতে। আর মেলা লাস্ট দিকে চলে আসছে, আর কয়েকদিন পরে মেলা শেষ হয়ে যাবে। আর আমরা ভিতরে প্রবেশ করলাম।
আমরা ভিতরে প্রবেশ করব এই তিরিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ছাব্বিশ দুই হাজার। আর এখন আমরা ভিতরে প্রবেশ করলাম। আর দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস এখানে উদ্বোধন করছিল, যে লেখা এখানে দেখতে পাচ্ছি। এখানে ভিতরে প্রবেশ করব আমরা। আর দেখতে পাচ্ছি অনেক মানুষ ভিতরে আজকে এই মেলাতে প্রচুর মানুষ। আমরা এখন ভিতরে প্রবেশ করলাম ঢাকা আন্তর্জাতিক আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, ত্রিশতম ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় আমরা প্রবেশ করলাম ভিতরে। এখন ভিতরে যাব, দেখবো আমরা ভিতরটা। এখন ঢুকলাম এদিকে, আমরা একটু দেখি এখানে এক রেস্টুরেন্ট একটা আছে। এখানে রেস্টুরেন্ট গেট ওয়ান রেস্টুরেন্ট, অনেক বড় রেস্টুরেন্ট। এখন দেখতে পাচ্ছি এখানে প্রচুর বড়, এখানে খাওয়া দাওয়া করা যাবে, প্রচুর বড় এখানে। এখানে অনেক ধরনের ফ্রাইড রাইস থেকে শুরু করে সব ধরনের আছে। আর একটা দ্বিতীয় গেট, ও এখানে আমরা দেখলাম স্টল দেখলাম, এখানে কার্পেটের স্টল। এখানে অনেক সুন্দর এই কার্পেটগুলো স্টলে, এই কার্পেটগুলো অনেক দামি কার্পেটগুলো। আর এখানে যে কোনো পণ্য একশো বিশ টাকা। দেখি এখানে কি কি একশো বিশ টাকা আছে, একশো বিশ টাকা এই পণ্যগুলা দেখতে পারি। আর এখানে দেখলাম একশো বিশ টাকা সেটগুলা। আর এখানে দেখতে পাচ্ছিলাম ব্লেজার বিশেষ ছাড় এক হাজার টাকা, দেখতে পাচ্ছি পনেরোশো আছে, এক হাজার টাকা আছে। আর মেলার ছাড় বিশেষ এই কোটি সহ এক হাজার টাকা। এখানে আপনারা আসবেন, এই মেলা লাস্ট দিকে চলে আসছে, আপনারা চাইলে এক হাজার টাকা নিতে পারবেন এইগুলা। আর আপনারা নিতে হলে মেলার লাস্ট লাস্ট দিকে চলে আসছে, আপনারা এক হাজার টাকা এই কোটিগুলো পাবেন, আপনারা নিয়ে যাবেন এই মেলায়, এই দোকানে এই স্টলে আপনারা আসলে অফারে দিচ্ছে। আর অনেক দোকান দেখতে দেখতে অনেক রাইত হয়ে যাবে।
দামি জুতাগুলো মাত্র সাতশো নিরানব্বই টাকা, নয়শো নিরানব্বই টাকা, এগারো দেখতে পাচ্ছেন যে
আর এখানে জুতার অফার দেখতে পাচ্ছি, এখানে আপনারা চাইলে জুতা নিতে পারবেন।
আর এখানে অফার চলতেছে জুতার, আপনারা চাইলে নিতে পারবেন এই অফারগুলো। সব দোকানগুলো এক হাজার টাকা করে অফার দিতেছে এই কোটিগুলা। আরও স্টলগুলো দেখতে পারছি এখনো, আরও স্টলগুলা এখানে দেখতে পারছি আর একটা স্টল।
একটা চপিং বোর্ড থাকবে।
আর এই তো বাচ্চাদের জন্য অনেক খেলনা দেখতে পারছি এখানে, অনেক ধরনের খেলনার ব্যবস্থা করা হয়েছে এখানে খেলাধুলার। এই তো আর প্রচুর মানুষ আসতেছে এখানে মেলাতে। আর ফুড কর্নারগুলো আছে, আপনারা খেতে পারবেন, বারবিকিউ থেকে শুরু করে সব ধরনের আইটেমও খেতে পারবেন এখানে। আর আমরা ধীরে ধীরে দেখতেছি মেলা ঘুরে, আর স্টলও দেখবো, কিছু দেখছি স্টল। আর ওইটা দেখতে পাচ্ছি একটা দইয়ের আইটেম, এখানে আইসক্রিম খাইতে পারবেন আপনারা। এখানে রুচি রাঁধুনির জো আছে, মেনুগ্রাম দেওয়া। আর এখন আমরা দেখবো এখানে খাবারের দেখতে পারছি এখানে। আর এখানে পিঠা বানায় তৈরি করতেছে, এই দেখা যাইতেছে পিঠা তৈরি, এই জিনিসপত্র কিনতে পারবেন এখানে। আর এই তো বাচ্চাদের জন্য বিভিন্ন জাতের খেলনা খেলনা আছে, আপনারা দেখতে পারবেন অনেক ধরনের এখানে খেলনার সিস্টেম রাখা হয়েছে। আর প্রচুর মানুষ এই এখানে। আর এখানে সাইকেল আছে, প্রদর্শনীর সাইকেল দেখতে পারবেন। তো অনেক সুন্দর সুন্দর সাইকেলগুলা দেখতে পারছি, এই বাচ্চাদের জন্য অনেক সুন্দর, টেন পার্সেন্ট ছাড়। আর এখানে দেখা যাচ্ছে বড়দের জন্য সাইকেলগুলা অনেক সুন্দর। আর এই তো একটা বাচ্চা দেখতে পাচ্ছি, তার
কোনো একটি ব্লেজার পাচ্ছেন মাত্র বারোশো টাকায়, আমরাই দিচ্ছি।
থ্রি পিসগুলা দেখতে পাচ্ছি পাঁচশো পঞ্চাশ করে।
শার্টের দাম রাহান ফ্যাশনে, রাহান ফ্যাশনে দিচ্ছে
আর বিভিন্ন পণ্য দেখতে পাচ্ছি বাণিজ্য মেলায়, আপনারা নিতে পারবেন। এখানে অনেক সুন্দর এইগুলা দেখতে পাচ্ছি, কার্পেটগুলা মানুষ দাম দর করতেছে। আর এই তো ফুলের দোকান, আর এখানে বাচ্চাদের। আর মেলার এখন জম পড়ছে দেখতে পারছি, এই তো প্রচুর মানুষ আসতে শুরু করছে।
একই দাম, এনে দামাদামির মাল নাই। দিব একশো বিশ, এই সাইডের গুলো আলাদা তো আপনারা বলেই দিলাম। প্রাইস বসানো ছাড়া বিশ টাকা লাইছো।
সবগুলা কি একশো বিশ ভাইয়া?
খালি ওই সাইডে প্রাইস ট্যাগ দেওয়া আইটেম গুলো বাদে ভাইয়া।
এটা কত?
এই যে এই যে তিনশো।
তিনশো।
প্রাইস ট্যাগ বসানো গুলো আলাদা, এছাড়া যা আছে সব একশো বিশের আইটেম।
এগুলো দেড়শো দেখতেছি। এই তো আরো দেখতে পাচ্ছি বাচ্চাদের জন্য খেলনা।
একদম একশো পঁচিশ না পাঁচশো পঁচিশ, একদম পাঁচশো পঁচিশ দেখতে পেলাম এখানে। আর এখন ধীরে ধীরে মেলা থেকে চলে যাব। দেখতে পাচ্ছি যে প্রচুর মানুষজন আসতেছে মেলায়। এখন যত সময় যাবে এখন মেলায় মানুষজন ভিড় জমবে। আর ব্লেজারের মাঝে অফার হইতেছে বারোশো টাকা থেকে শুরু করে একশো এক হাজার টাকা থেকে এক হাজার টাকা পর্যন্ত আছে blazer offer.
Offer offer, golden offer, blazer offer, তাড়াতাড়ি অফার, ব্লেজার অফার।
এক হাজার টাকা আছে, এক হাজার টাকা থেকে আছে,
Rahim fashion দিচ্ছে আকর্ষণীয় অফার, যে কোনো একটি ব্লেজার মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা বলতেছে এখানে।
বারোশো টাকা পাচ্ছেন যে কোনো একটি ব্লেজার।
এক হাজার টাকা,
কি দারুণ অফার, আমরাই দিচ্ছি বারোশো টাকা যে কোনো একটি ব্লেজার।
এক হাজার টাকার অফার আছে এই ব্লেজারে।
এক্ষুনি চলে আসুন বাণিজ্য মেলা রাহিম ফ্যাশন।
কোনো দোকানে আবার বারোশো আছে। আর ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে আমরা এখন বের হয়ে চলে যাব। অনেক জিনিস দেখলাম, আপনারাও আসবেন। আর দুই একদিন বাকি এই মেলা শেষ হয়ে যাবে, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর আমরা এখন চলে যাব বের হয়ে এই বাণিজ্য মেলা থেকে। বিদেশি মানুষও আছে আন্তর্জাতিক মানের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় বিদেশি মানুষজনও আছে। আর এখন কম্বল দেখা যাইতেছে, এনে কম্বল কিনতে পারবেন প্রচুর জায়গা জুড়ে। আর এখানে গোল্ডেন কালার এই জিনিসগুলো অনেক সুন্দর লাগতেছে, দেখে খুব ভালো লাগলো। গোল্ডেন কালারগুলা খুবই চমৎকার, এগুলা অনেক সুন্দর গোল্ডেন। সব আসবাবপত্র এখানে দেখা যাইতেছে প্রচুর। এখানে এই আসবাবপত্র দেখা যাচ্ছে এখানে মেলায়। আর এখানে দেখতে পাচ্ছি যে শহীদদের গেজেট এখানে উত্থাপন করা হয়েছে মেলায়। দেখতে পাচ্ছি যে শহীদদের গেজেট উত্থাপন এখানে।
মেলার বাইরে যে সৌন্দর্যতা উপভোগ করতে পারবেন আপনারা, এখানে পানির এই দৃশ্য সুন্দর। আর সন্ধ্যা পরে আপনারা এই দৃশ্যটা দেখতে পাবেন, খুব সুন্দর লাগবে। আর আমরা দিনের দৃশ্যটা দেখতেছি, আর এত সময় ঘুরে দেখলাম এই বাণিজ্য মেলার এই সৌন্দর্য। আর বিভিন্ন পণ্যের অনেক অফার, আপনারা এখানে ঘুরে যেতে পারেন এই মেলার লাস্ট সময়। এখন বিভিন্ন দোকানে অফার চলতেছে বিভিন্ন পণ্যের, আপনারা এই পণ্যগুলো ক্রয় করতে পারবেন অল্প দামে। মেলা আর বেশি কয়েকদিন নয়, আর আপনারা ঘুরে যাবেন এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর আজকে আমরা এখন চলে যাব, ঘোরা শেষ হয়ে গেছে, আর আমরা এখন ধীরে ধীরে চলে যাব। আর খুব সুন্দর লাগলো এই বাণিজ্য মেলা। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি সবাই ভালো থাকবেন।
ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায় মানুষ, অসংখ্য মানুষ এখানে আসে, দেশ বিদেশ থেকে মানুষজন আসে এখানে। আপনারা এই আসে দেখতে পারবেন, এই মেলার সৌন্দর্য উপভোগ করে নিতে পারেন এই ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা। আর আমরা এখন চলে যাব এই বাণিজ্য মেলা থেকে। এই তো দেখতে পারছেন যে দুই হাজার ছাব্বিশ সালের এই আন্তর্জাতিক বাণিজ্য মেলা শেষের দিকে। আর আমরা এখন মেলা থেকে বের হয়ে যাব।
আর এই তো আমরা মেলা থেকে এখন চলে যাচ্ছি। এখন এখানে আপনারা বিআরটিসি বাসে সার্ভিস পাবেন। এখানে সব জায়গার যে আছে আপনারা টিকিট কেটে এখানে প্রবেশ করবেন। এদিকে আপনারা বিআরটিসি বাসে চলে যাবেন। খুব সুন্দর সিস্টেম, লাইনে লাইনে আপনারা গিয়ে উঠবেন এরকম বিআরটিসি বাসে। আর এই খুব সুন্দর বিআরটিসির বাসের সার্ভিস, এই আপনারা এই সুন্দরভাবে উঠতে পারবেন এখানে। এই পাঁচ মিনিট পরে পরে বাসগুলো ছাড়ে। আর এই তো আমরা উপরে যাব, উপরে বসবো।